Welcome to Amaresh Mondal tutorial channel. আজকে দেবো ক্লাস টেন অভিনব ভৌত বিজ্ঞান ও পরিবেশ ভট্টাচার্য ব্রাদার্স dhananjay sarkar ও ডক্টর অশোক কুমার ঘোষের বই থেকে গ্যাসের আচরণ এর যে অনুশীলনী পার্ট টু, যে গাণিতিক প্রশ্ন ফোর পয়েন্ট সিক্স থেকে ফোর পয়েন্ট ফোরটিন টোটাল সমস্ত প্রশ্ন উত্তর আপলোড করছি অঙ্কের, তোমরা দেখে নাও। এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। ফার্স্ট কোশ্চেন দেখো, টোয়েন্টি থ্রি ডিগ্রি সি তাপমাত্রায় সাতশো বাহান্ন মিলিমিটার চাপে zero point three two four gram কোনো গ্যাসের আয়তন দুশো আশি সিসি, গ্যাসটির আণবিক ভর কত? তাহলে কীভাবে করবো দেখে নাও। তাহলে বলে যে উষ্ণতা দেওয়া আছে তেইশ ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াসকে সবসময় কেলভিনে রূপান্তরিত করবে। তাহলে তেইশ ডিগ্রি সি মানে তেইশ প্লাস দুশো তিয়াত্তর, টি ডিগ্রি সি সমান টি প্লাস দুশো তিয়াত্তর, তাহলে এখানে দুশো ছিয়ানব্বই হচ্ছে। চাপ দেওয়া আছে সাতশো বাহান্ন মিলিমিটার, মিলিমিটারকে এটিএমে নিয়ে যেতে হবে। এক এটিএম মানে অ্যাটমসফিয়ারিক প্রেশার মানে হচ্ছে সাতশো ষাট মিলিমিটার, তাহলে সাতশো বাহান্ন মিলিমিটার মানে হচ্ছে সাতশো বাহান্ন বাই সাতশো ষাট এটিএম। তাহলে গ্যাসের আয়তন ভি দেওয়া আছে দুশো আশি সিসি, মনে রাখবে এক লিটার মানে এক হাজার সিসি, এটা মনে রাখবে এক লিটার সমান হাজার সিসি বা সেন্টিমিটার কিউব। তাহলে এখানে শূন্য শূন্য কাটলাম, আঠাশকে একশো দিয়ে ভাগ করলে zero point two eight litre. গ্যাসের ভর ডাব্লু, এটা দেওয়া আছে বইয়ে zero point three two four gram. তাহলে গ্যাসের আণবিক ভর ক্যাপিটাল এম সমান হচ্ছে জিজ্ঞাসা, এটা বের করবো। তাহলে আমরা জানি পিভি সমান এনআরটি, এন সমান ডাব্লু বাই এম। তাহলে সরাসরি সূত্র করেছি পিভি সমান W by M R T, তাহলে এম সমান এমটা উপরে উঠে যাবে, ভিটা নিচে আসবে, অর্থাৎ পিভিটা নিচে চলে আসলো, W R T by P V. এর মান বসিয়ে দিয়েছি, ডাব্লুর মান zero point three two four, আর এর মান মুখস্থ রাখবে, বই দিতেও পারে নাও দিতে পারে, zero point zero eight two, T এর মান দুশো ছিয়ানব্বই, আর এখানে প্রেশার সাতশো বাহান্ন বাই সাতশো ষাট ছিল, সাতশো ষাটটা উপরে চলে গেল, লবে ভিটা হচ্ছে জিরো পয়েন্ট টু এইট। তাহলে দেখো এখানে এই যে জিরো পয়েন্ট টু এইট, এখানে একশো দিয়ে ভাগ করলে কত হচ্ছে zero point two eight litre. তাহলে এখানে আমি এখানে দেখতে পাচ্ছি zero point three two four, zero point two eight ছিল, তাহলে এখানে আর একটা শূন্য নিলাম, আর একটা শূন্য নিলাম, তাহলে দশমিক উঠে গেল। হ্যাঁ, তাহলে এই দশমিক উঠে গেল, তাহলে পড়ে থাকলো কত, এখানে কাটাকাটি করলে সে দুই দিয়ে কাটবে, কিন্তু আমি এটাকে একবারে তিনটে গুণ করে দিয়েছি, তিনশো চব্বিশ ইন্টু বিরাশি ইন্টু দুশো ছিয়ানব্বই ইন্টু সাতশো ষাট, এই শূন্য শূন্য কেটে দিলাম, উপরে এগুলো গুণ করবে, তাকে সাতশো বাহান্ন এবং আঠাশ দিয়ে ভাগ করলে উত্তর চলে আসবে, দেখবে আঠাশ দশমিক তিন আট। অতএব গ্যাসটির আণবিক ভর twenty eight point three eight. পরের কোশ্চেন দেখো, ফোর পয়েন্ট সেভেন, প্রমাণ উষ্ণতা ও চাপে চার গ্রাম এসও টুর আয়তন কত? ওই আয়তনে কত সংখ্যক অণু বর্তমান? ফোর পয়েন্ট সেভেন, কোনো কোশ্চেন দুবার পড়বে। তাহলে প্রমাণ উষ্ণতা ও চাপে চার গ্রাম এসও টুর আয়তন কত? ফোর পয়েন্ট সেভেন, দেখো এসও টু মানে সালফার ডাইঅক্সাইড, গ্রাম আণবিক ভর কত? সালফারের মনে রাখবে পারমাণবিক ভর সালফার সমান বত্রিশ আর অক্সিজেন সমান হচ্ছে ষোলো। তাহলে বত্রিশ প্লাস দুই গুণ ষোলো যোগ করলে চৌষট্টি গ্রাম। তাহলে প্রমাণ উষ্ণতা চাপে চৌষট্টি গ্রাম এসও টুর আয়তন আমরা জানি, যেটা কোনো গ্যাসীয় পদার্থের এক মোল বা আণবিক ভর যত হয় তার আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। তাহলে চৌষট্টি গ্রাম এসও টুর আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। এক গ্রামের আয়তন ভাগ করতে হবে, চার গ্রামের আয়তন হচ্ছে চার দিয়ে ভাগ করতে, মানে গুণ হবে। তাহলে কাটাকাটি চার দিয়ে গুণ করলাম, মানে কাটাকাটি করলাম ষোলো, ষোলো দিয়ে ডাইরেক্ট ভাগ করলে এক দশমিক চার, তাহলে উত্তর হলো এক দশমিক চার লিটার। এবার বলেছে যে তোমার ওই আয়তনে কত সংখ্যক অণু বর্তমান, তাহলে কীভাবে করব? বাইশ দশমিক চার লিটার এসও টুতে অণুর সংখ্যা, যেটা অ্যাভোগাড্রো সংখ্যা হয় six point zero two two into ten to the power twenty three. তাহলে এক লিটার এসও টুতে অণুর সংখ্যা এক লিটার এটা ভাগ হয়ে যাবে বাইশ দশমিক চার, নিচে এক দশমিক চার লিটার অণু মানে এসও টুতে অণুর সংখ্যা হবে এক দশমিক চার উপরে, তাহলে এক দশমিক চার দিয়ে কাটলে ষোলো, ষোলো দিয়ে সিক্স পয়েন্ট জিরো টু টুকে ভাগ করতে হবে, তাহলে এটা অ্যান্সারটা চলে আসবে। ঠিক আছে, সিক্স পয়েন্ট জিরো টু টুকে ষোলো দিয়ে ভাগ করবে, তাহলে দেখো ভাগ করলে পেলাম zero point three eight into ten to the power twenty three, অতএব ওই আয়তনের অণুর সংখ্যা হচ্ছে zero point three eight into ten to the power twenty three. দেখো four point eight, zero degree C থেকে কোনো গ্যাসকে উত্তপ্ত করলে তার চাপ এবং আয়তন উভয়ই দ্বিগুণ হয়, তাহলে গ্যাসের চূড়ান্ত উষ্ণতা কত হবে? তাহলে উষ্ণতা জিরো ডিগ্রি সি, আর কোনো গ্যাসকে উত্তপ্ত করলে চাপ আয়তন উভয়ই দ্বিগুণ হয়, তাহলে ফাইনাল টেম্পারেচার বা চূড়ান্ত উষ্ণতা কত? তো দেখে নাও, তাহলে প্রদত্ত ফোর পয়েন্ট এইট প্রাথমিক উষ্ণতা টি ওয়ান সমান জিরো ডিগ্রি সি সমান জিরো ডিগ্রি সিকে সবসময় কেলভিনে রূপান্তরিত করবে, জিরো প্লাস দুশো তিয়াত্তর মানে দুশো তিয়াত্তর কেলভিন। তাহলে ধরি গ্যাসের প্রাথমিক চাপ পি ওয়ান সমান এক্স একক এবং প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান ওয়াই একক। শর্তে বলেছে অন্তিম চাপ তার দ্বিগুণ, তাহলে পি টু হবে টু এক্স একক এবং আয়তন ভি টু হবে টু ওয়াই একক। এখানে দেখো কোনো সিসি বা লিটার যেহেতু দেয়নি সেজন্য আমরা একক ধরেছি। আর অন্তিম আয়তন উষ্ণতা টি টুটা বের করতে হবে। তো আমরা জানি চার্লস এবং বয়েলের যে সমন্বয় সূত্র P one V one by T one সমান P two V two by T two. তাহলে টি টুটা যদি এখানে নিয়ে আসি তাহলে টি ওয়ানটা গুণ হয়ে যাবে, পি ওয়ান ভি ওয়ান নিচে আসবে। এবার মান বসিয়ে দিলাম, পি টু হচ্ছে two X, V two two Y, P one হচ্ছে এক্স, ভি ওয়ান ওয়াই, তাহলে কেটে গেল। তাহলে দুই দুই চার, চার গুণ দুশো তিয়াত্তর, এক হাজার বিরানব্বই কেলভিন। এটা যে অ্যান্সারটা আসবে কেলভিনে, আমরা যদি ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসি তাকে দুশো তিয়াত্তর বাদ দেবো, তাহলে পেয়ে গেলাম আটশো উনিশ ডিগ্রি সেলসিয়াস। অতএব গ্যাসের অন্তিম উষ্ণতা আটশো উনিশ ডিগ্রি সেলসিয়াস। ডিয়ার স্টুডেন্ট, সবসময় অ্যান্সার লিখবে অতএব দিয়ে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, Question number four point nine, four point nine তিনশো কেলভিন উষ্ণতায়, এই যে এটা ষোলো ডিগ্রি সি উষ্ণতায় এবং সাতশো চল্লিশ মিলিমিটার পারদ চাপে একটি গ্যাসের আয়তন তিনশো আশি সিসি। তাহলে জিরো ডিগ্রি সি উষ্ণতায় সাতশো ষাট মিলিমিটার পারদ চাপে তার আয়তন কত হবে? আরেকবার পড়ছি, কোনো কোশ্চেন টু টাইমস পড়বে। ষোলো ডিগ্রি সি উষ্ণতায় সাতশো চল্লিশ মিলিমিটার চাপে গ্যাসের আয়তন তিনশো আশি সিসি, তাহলে জিরো ডিগ্রি সি উষ্ণতায় সাতশো ষাট মিলিমিটার চাপে তার আয়তন কত? তো দেখে নাও নয়টা, question number four point nine. তাহলে প্রাথমিক উষ্ণতা টি ওয়ান সমান দেওয়া আছে ষোলো ডিগ্রি সেলসিয়াস। ষোলো ডিগ্রি সেলসিয়াসকে তোমরা জানো কেলভিনে রূপান্তরিত করতে হলে দুশো তিয়াত্তর যোগ করতে হয়, ষোলো প্লাস দুশো তিয়াত্তর দুশো উনব্বই কেলভিন। প্রাথমিক চাপ পি ওয়ান সমান সাতশো চল্লিশ মিলিমিটার মার্কারি, তাহলে প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান তিনশো আশি মিলিমিটার সরি তিনশো আশি সিসি, প্রাথমিক আয়তন দিয়েছে তিনশো আশি সিসি। অন্তিম উষ্ণতা T T zero degree C, zero degree C মানে জিরো প্লাস দুশো তিয়াত্তর মানে দুশো তিয়াত্তর কেলভিন। তাহলে অন্তিম চাপ পি টু সমান সাতশো ষাট মিলিমিটার মার্কারি, তাহলে অন্তিম আয়তন ভি টু সমান জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা জানি একই সূত্র চার্লস এবং বয়েলের যে সমন্বয় সূত্র P one V one by T one সমান P two V two by T two. তাহলে আমাকে বের করতে হবে ভি টু, আমি ওই জন্য টোটালটা ডান দিকটা বাঁ দিকে নিয়ে এসেছি, বাঁ দিকটা ডান দিকে। তাহলে ভি টু সমান P one V one into T two by P two V two. দেখো এখানে চলে আসবে টি ওয়ানের নিচে পি টু আসবে, তাহলে মান বসিয়ে দিয়েছি, এখানে শূন্য শূন্য কেটে দিলাম। তারপরে দেখো এখানে যদি দুই দিয়ে কাটি তাহলে সাঁইত্রিশ, এখানে আটত্রিশ, আটত্রিশ দিয়ে এটা কাটলাম দশ, তাহলে উপরে থাকলো সাঁইত্রিশ গুণ দশ ইন্টু দুশো তিয়াত্তর, নিচে দুশো উননব্বই, ঠিক আছে। তাহলে ভাগ করলে তিনশো উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সিসি, অতএব গ্যাসের অন্তিম আয়তন তিনশো উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সিসি, ঠিক আছে।
সবসময় মনে রাখবে ক্যালকুলেশনটা করার জন্য এক নম্বর, আর প্রথমে যে গাণিতিক রূপ থেকে এবং প্রদত্ত ওটার জন্য এক নম্বর। দেখো চারের দশ, তিনশো কেলভিন উষ্ণতায় পাঁচশো সত্তর মিলিমিটার পারদ চাপে four point four gram C O two, carbon dioxide সংকেতটা ভুল লেখা আছে, নিচে হবে সিও টু গ্যাসের আয়তন নির্ণয় করো। তাহলে তিনশো কেলভিন উষ্ণতায় পাঁচশো সত্তর মিলিমিটার চাপে four point four gram C O two গ্যাসের আয়তন নির্ণয় করো। অ্যান্সার আছে three point two eight litre. তো দেখে নাও আমি কীভাবে করেছি। তাহলে উষ্ণতা টি, এই ক্ষেত্রে যখন আমরা পিভি সমান এনআরটি সূত্র করব, সেখানে কিন্তু প্রাথমিক ধরার দরকার নেই বা অন্তিম। তাহলে উষ্ণতা টি সমান কত? তিনশো কেলভিন। তাহলে চাপ পি সমান পাঁচশো সত্তর মিলিমিটার মার্কারি। তাহলে সত্তর মিলিমিটারকে এটিএমে নিয়ে আসতে গেলে তোমাকে সাতশো ষাট মিলিমিটার দিয়ে ভাগ করতে হবে, কারণ ওয়ান এটিএম সমান সাতশো মানে ছিয়াত্তর সেন্টিমিটার। মিলিমিটার গেলে মিলিমিটারে কনভার্ট করলে কী হয়? সাতশো ষাট মিলিমিটার। এই জন্য সাতশো ষাট দিয়ে ভাগ করা হয়েছে, শূন্য শূন্য কেটে গেল। সিও টু গ্যাসের পরিমাণ ডাব্লিউ সমান বইয়ে দেওয়া আছে four point four gram. C O two গ্যাসের আণবিক ভর ক্যাপিটাল এম মানে মলিকুলার মাস, সেটা হচ্ছে তোমরা জানো কার্বনের হচ্ছে টুয়েলভ, অক্সিজেনের হচ্ছে ষোলো, তাহলে দুই গুণ ষোলো অর্থাৎ চুয়াল্লিশ গ্রাম। আর এর মানটা মুখস্থ রাখবে, লিটার অ্যাটমসফিয়ার হচ্ছে zero point zero eight two litre atmosphere mole inverse kelvin inverse. আমরা জানি পিভি সমান এনআরটি, এন মানে হচ্ছে ডাব্লু বাই এম, তাহলে ভি সমান W R T by P M. এই মানটা এখানে বসিয়ে দিয়েছি, দেখে নাও। এই যে তোমার ডান দিকটা, এই যে তোমার এখানে একটু কাটাকাটি হয়েছিল, হ্যাঁ ভি সমান তাহলে ডাব্লু হচ্ছে ফোর পয়েন্ট ফোর, আর এর মান দিয়েছি এখানে টি, আর পি প্রেশার যেটা সাতান্ন বাই ছিয়াত্তর ছিল, ছিয়াত্তরটা উপরে চলে গেছে, আর এম হচ্ছে চুয়াল্লিশ। তাহলে এই যে পয়েন্টের জন্য আর দশমিকের জন্য এখানে দেখো ঘর, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, চারটে শূন্য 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 দুটো কেটে গেছে। এবার দেখো চুয়াল্লিশ দিয়ে চুয়াল্লিশ কেটে গেল, উনিশ দিয়ে কেটেছি, এটা উনিশ দিয়ে কাটলে চার হবে, এটা তিন হবে, তিন দিয়ে কেটে দিয়েছি, পড়ে থাকলো উপরে বিরাশি গুণ চার, নিচে একশো, গুণ করলে তিনশো আঠাশ, তাকে তো একশো দিয়ে ভাগ করলে three point two eight litre. তাহলে অ্যান্সার পেয়ে গেলাম গ্যাসের আয়তন three point two eight litre. দেখো পরীক্ষায় মানে খাতায় অ্যান্সারও দেওয়া ছিল three point two eight litre, ঠিক আছে। তাহলে এই অঙ্কগুলো করার সময় ডিয়ার স্টুডেন্ট মনে রাখবে যে উষ্ণতাকে কেলভিনে নিয়ে আসতে হবে, চাপকে এটিএমে অবশ্যই এটিএমে কনভার্ট করতে হবে, কারণ এটা এককই আছে লিটার অ্যাটমসফিয়ার, এবং আর এর মান শূন্য দশমিক শূন্য আট দুই মুখস্থ রাখবে, you have to remember. আর এই সূত্রটা তুমি তোমার নাম ভুলে যাবে, এটা আমার কমন ডায়লগ, নাম ভুলে যাবে কিন্তু সূত্র ভুলবে না। তাহলে পিভি সমান কি? পিভি সমান এনআরটি। দেখো question number four point one one, চার দশমিক এক এক এসটিপিতে zero point six four gram একটি গ্যাসের আয়তন দুশো চুয়াল্লিশ সেন্টিমিটার কিউব হলে গ্যাসটির আণবিক ভর নির্ণয় করো, আটান্ন দশমিক সাত পাঁচ। এসটিপিতে zero point six four gram একটি গ্যাসের আয়তন দুশো চুয়াল্লিশ সেন্টিমিটার কিউব হলে গ্যাসটির আণবিক ভর নির্ণয় করো। তো দেখে নাও, দেখো এসটিপিতে যে কোনো এক মোল গ্যাসের আয়তন কত হয়? বাইশ দশমিক চার লিটার বা বাইশ হাজার চারশো সেন্টিমিটার কিউব। এক লিটার মানে হাজার সেন্টিমিটার কিউব, এক হাজার, তাহলে বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার ইন্টু এক হাজার, বাইশ হাজার চারশো সেন্টিমিটার কিউব। তাহলে এসটিপিতে দুশো চুয়াল্লিশ সেন্টিমিটার কিউব গ্যাসের ভর দেওয়া আছে জিরো পয়েন্ট সিক্স ফোর, তাহলে এক সেন্টিমিটার কিউব গ্যাসের ভর হচ্ছে এটা বাই দুশো চুয়াল্লিশ, আর বাইশ হাজার চারশো সেন্টিমিটার কিউব গ্যাসের ভর, এটা জাস্ট কাটাকাটি করবো, দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট সিক্স ফোর উপরে থাকবে, উপরে বাইশ হাজার চারশো, দশমিক জিরো নিচে একশো, দুটো শূন্য কেটে গেল। তাহলে এটা ভাগ করেছিলাম দুই দিয়ে বত্রিশ, দুই দিয়ে একশো বাইশ, আবার দুই দিয়ে কেটে ষোলো, নিচে একষট্টি, তাহলে উপরে ষোলো গুণ দুশো চব্বিশ বাই একষট্টি, গুণ করে ষোলো গুণ দুশো চব্বিশকে গুণ করবে এবং একষট্টিতে ভাগ করলে অ্যান্সার চলে আসবে আটান্ন দশমিক সাত পাঁচ। অতএব গ্যাসটি আণবিক ভর কত পেয়ে গেলাম? আটান্ন দশমিক সাত পাঁচ। ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রী, মাধ্যমিকে কিন্তু গ্যাসের আচরণ থেকে একটা অঙ্ক আসে। তো দেখো চার দশমিক এক দুই, সাতাশ ডিগ্রি সি উষ্ণতায় সাতাশ ডিগ্রি সি উষ্ণতায় সাতশো ষাট মিলিমিটার পারদ চাপে কোনো গ্যাসের আয়তন নশো সেন্টিমিটার কিউব হলে এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত হবে? এসটিপিতে গ্যাসের আয়তন, এটা অ্যান্সার ভুল দেওয়া আছে কারণ ডিগ্রি সেলসিয়াস হতে পারে না আয়তন, এটা অ্যান্সারটা ভুল আছে। তো দেখে নাও, সাতাশ ডিগ্রি সি উষ্ণতায় সাতশো ষাট মিলিমিটার চাপে কোনো গ্যাসের আয়তন নশো সেন্টিমিটার কিউব হলে এসটিপিতে আয়তন কত? তো কীভাবে করেছি দেখে নাও। প্রাথমিক উষ্ণতা টি ওয়ান সমান সাতাশ ডিগ্রি সি, তাহলে তোমরা জানো সাতাশ প্লাস দুশো তিয়াত্তর যোগ করতে হয়, অর্থাৎ তিনশো কেলভিন। প্রাথমিক চাপ পি ওয়ান সমান সাতশো ষাট মিলিমিটার পারদ মানে মার্কারি, আয়তন ভি ওয়ান প্রাথমিক, এই যে কমা কমা দিচ্ছে মানে প্রাথমিক আয়তন, এটা দেওয়া আছে নশো সেন্টিমিটার কিউব। এভাবেই মাধ্যমিক অঙ্ক করতে হয়। আমি মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের খাতা দেখি, দেখবে একটা ভিডিও বানাবো কীভাবে খাতা দেখতে হয়, ঠিক আছে। এসটিপিতে অন্তিম চাপ পি টু সমান, এখানে দেওয়া আছে এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত, এই যে এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত, তাহলে এসটিপি মানে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশার, এসটিপিতে যে চাপ থাকে সেটা হচ্ছে ওয়ান এটিএম, ওয়ান এটিএম যেহেতু এখানে সেন্টি মিলিমিটারে আছে, আর ওয়ান এটিএম সমান হচ্ছে সাতশো ষাট মিলিমিটার। আর অন্তিম উষ্ণতা এসটিপিতে যে টেম্পারেচার সেটা হচ্ছে zero degree C, zero degree C মানে দুশো তিয়াত্তর কেলভিন, জিরো প্লাস দুশো তিয়াত্তর মানেই দুশো তিয়াত্তর। আমরা জানি চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্রটি কি? P one V one by T one সমান P two V two by T two. তাহলে এটাকে ডান দিক থেকে বাঁ দিকে, বাঁ দিক থেকে ডান দিক করলাম, ভি টু সমান বের করতে হবে। দেখতেই পাচ্ছ ভি টু সমান P one V one into T two by P টুটা এখানে চলে আসলো, মান বসিয়ে দিলাম। প্রাথমিক চাপ ও পি সাতশো ষাট, আবার পি টুটাও সাতশো ষাট, ভি ওয়ান হচ্ছে নশো, টি টু দুশো তিয়াত্তর আর টি ওয়ান হচ্ছে তিনশো। সাতশো ষাট সাতশো ষাট কেটে গেল, শূন্য শূন্য কাটলো, তিন দিয়ে নয়কে কাটলে তিন গুণ দুশো তিয়াত্তর আটশো উনিশ। তাহলে সেমি কিউব, বইয়ে ভুল দেওয়া আছে, চ্যালেঞ্জ করছি বইয়ে ভুল আছে অ্যান্সার, কারণ আয়তন কখনো ডিগ্রি সেলসিয়াস হয় না, তাহলে ভৌতবিজ্ঞান পড়ানোই ছেড়ে দেবো, শিক্ষকতাও ছেড়ে দেবো। এসটিপিতে ওই গ্যাসের আয়তন আটশো উনিশ সেন্টিমিটার কিউব, ঠিক আছে? তাহলে অ্যান্সার হলো eight hundred and nineteen centimetre cube. পরের কোশ্চেন চারের তেরো দাগে দেখো, স্থির চাপে আট লিটার আয়তনের নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন গ্যাসের উষ্ণতা সাতাশ ডিগ্রি সি থেকে বৃদ্ধি করে একশো সাতাত্তর ডিগ্রি সি করলে আয়তন বারো লিটার হয়। এই তথ্যগুলি ব্যবহার করে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। স্থির চাপ আট লিটার আয়তনের নির্দিষ্ট ভরের গ্যাসের উষ্ণতা সাতাশ ডিগ্রি থেকে একশো সাতাত্তর করলে আয়তন বারো লিটার হচ্ছে। এইগুলো ব্যবহার করে তোমাকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে দেখে নাও, তাহলে ধরি পরম শূন্য তাপমাত্রা X minus X degree Celsius. পরম শূন্য তাপমাত্রা তোমরা জানো মাইনাস দুশো তিয়াত্তর, এখানে আমি যেহেতু বের করবো সেটা এক্স ধরলাম। আরেকবার বোঝাচ্ছি, পরম শূন্য তাপমাত্রা আমরা জানি মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, তাহলে মাইনাস হয় এবং সেটা এক্স ধরলাম। তাহলে সাতাশ ডিগ্রি সি সমান কত? এক্স প্লাস সাতাশ কেলভিনে, এইটাকে টোটালটাকে এক্স প্লাস সাতাশ কেলভিনকে টি ওয়ান ধরছি। তাহলে একশো সাতাত্তর ডিগ্রি সেলসিয়াস মানে এক্স প্লাস একশো সাতাত্তর মানে দুশো তিয়াত্তর যোগ হচ্ছে, এই যে এক্সটার সমান আমরা ধরে নিয়েছি কিন্তু পরম শূন্য তাপমাত্রা এক্স, তাহলে এক্স প্লাস একশো সাতাত্তর কেলভিন এটাকে টি টু ধরছি। তাহলে প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান দেওয়া আছে আট লিটার, অন্তিম আয়তন দেওয়া আছে ভি টু সমান বারো লিটার। এই যে প্রাথমিক স্থির চাপে আয়তন আট লিটার, অন্তিম আয়তন বারো লিটার, ঠিক আছে। যেহেতু চাপ স্থির, তাহলে চার্লসের সূত্র থেকে পাই V one by T one সমান V two by T two. আমাদের একটু স্বভাব আছে আমার বেশ করে কাটাকাটি করা। তো দেখো V one by T one, এখানে V one by T one সমান V two by T two, তাহলে এখানে V one by V two, T one two উপরে চলে গেল, এখানে বা দেবে আট বাই বারো, এটা টি ওয়ানের মান বসিয়ে দিয়েছি এক্স প্লাস সাতাশ, আর টি টুর মান হচ্ছে এক্স প্লাস একশো সাতাত্তর। এবার কোনাকুনি গুণ, এইট দিয়ে গুণ করলে এইট এক্স, এইট ইন্টু একশো সাতাত্তর চোদ্দোশো ষোলো, বারো দিয়ে গুণ করলে বারো এক্স প্লাস তিনশো চব্বিশ। এবার দেখো বারো এক্স নিয়ে পরে আসলে মাইনাস, চোদ্দোশো ষোলো গেলে মাইনাস, তাহলে মাইনাস ফোর এক্স ওয়ান এক হাজার বিরানব্বই, মাইনাস মাইনাস কেটে গেল এক্স সমান এক হাজার বিরানব্বই বাই চার, তার মানে দুশো তিয়াত্তর। অতএব পরম শূন্য তাপমাত্রা বা অ্যাবসলিউট জিরো টেম্পারেচার হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর degree Celsius. Do understand? No. আরেকবার দেখে নাও, প্রথমে পরম শূন্য তাপমাত্রাকে মাইনাস ধরবে এক্স ডিগ্রি সেলসিয়াস, তাহলে সাতাশ ডিগ্রি সি মানে আমরা দুশো তিয়াত্তর তো যোগ করি, সেটা তো জানি না, এখানে এক্স ধরি তাহলে এক্স প্লাস সাতাশ হবে, সেটাকে টি ওয়ান একশো সাতাত্তর, তাই এক্স প্লাস একশো সাতাত্তর এটাকে টি টু, প্রাথমিক আয়তন অন্তিম আয়তন দিয়ে দিয়েছি, চার্লস সূত্র থেকেই হবে V one by T one equal to V two by T two, just মান বসিয়ে দাও এবং কোনাকুনি গুণ করো, নিজে নিজে করে একবার দেখবে যে বুঝতে পারলে কিনা, ঠিক আছে। গাণিতিক প্রশ্নের শেষ প্রশ্ন চার দশমিক এক চার, সাতাশ ডিগ্রি সি উষ্ণতায় চার এটিএম চাপে আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? অ্যান্সারও দিয়ে দিয়েছে চব্বিশ দশমিক ছয় লিটার। এই ধরনের অঙ্ক কী করে চিনবে? যখন উষ্ণতা দেওয়া থাকবে, চাপ এটিএমে থাকবে এবং কোনো গ্যাসের পরিমাণ দিয়ে দেবে তার আয়তন কত, তখন এই সূত্রেই করতে হবে যে প্রদত্ত উষ্ণতাটাকে উষ্ণতা টি সমান সাতাশ ডিগ্রি সি, তাহলে সাতাশ প্লাস দুশো তিয়াত্তর যোগ করে আসতে হবে, কেলভিনে নিয়ে যেতে হবে অঙ্ক তোমাকে। গ্যাসের আচরণ সমস্ত অঙ্ক ডিগ্রি সেলসিয়াসকে প্রথমে কিসে কনভার্ট করতে হবে? কেলভিন। চাপ দেওয়া আছে ফোর এটিএম, হাইড্রোজেন গ্যাসের ভর গিভেন কী দেওয়া আছে এইট গ্রাম, হাইড্রোজেন গ্যাসের আণবিক ভর হচ্ছে দুই গ্রাম, তাহলে আর এর মান zero point zero eight two litre atmosphere, mole to the power minus one, kelvin to the power minus one. তাহলে আমরা জানি পিভি সমান এনআরটি, এন সমান ডাব্লু বাই এম, তাহলে ভি সমান পিটা নিচে চলে আসবে, এখানে মান বসিয়ে দাও, ডাব্লু হচ্ছে আট, আর এর মান zero point zero eight two, তিনশো, পি এর মান ফোর এটিএম ছিল, আর তাহলে চার দিয়ে কাটলে দুই, দুই দুই কেটে গেল, তাহলে তিনশো দিয়ে এটা গুণ হয়ে যাবে, কখন পর দশমিক এক দুই তিন, এক দুই তিন ঘর, তাহলে চব্বিশ দশমিক ছয় লিটার। অ্যান্সার পেয়ে গেলাম চব্বিশ দশমিক ছয় লিটার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওতে লাইক দিতে ভুলবে না, লাইক দিলে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রিভিয়াস যে ভিডিও অর্থাৎ যে অনুশীলনীর যে এমসিকিউ এগুলো পার্ট ওয়ান বলে একটা ভিডিও বানিয়েছিলাম এই গ্যাসের আচরণ, সেখানেও পেয়ে যাবে। এছাড়া ছায়া প্রকাশনের কিছু উত্তর আমার চ্যানেলে পাবে, Amaresh Mondal tutorial channel. সকলে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।